আপনি খুলেন, আপনি যে কিতাবের দলিল দিয়েছেন ইবনে শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ, সেখানে সুস্পষ্ট করে আবু সালতার নাম উল্লেখ করছেন, মুয়াবিয়ার নাম নয়। আপনার এখন এই ধরচুরি করতেছেন, এই মুহূর্তে কিতাবটা দেখাবেন আপনি।
আমি অবশ্যই জবাব দিব, তবে আমি আবু সালতের রাবির আলোচনায় ইমাম ইয়াহিয়া ইবনে মাইন যে হাদিসটাকে সহি বলেছে এটা আমি বলিনি। আমি বলেছি আবু মুয়াবিয়া রাবির জীবনীর আলোচনায়। আমি বলেছি জাহাবির কিতাব। আহা, আমি বলবো ভাই, আপনি ভালো করে ভালো করে ভাই, আপনি গভীরভাবে আপনার স্মৃতিশক্তির প্রখরতার জন্য আপনি বেশি বেশি বাদাম খাবেন।
আচ্ছা, শহিদুল্লাহ বাহাদুর এই ডিবেট।
আমি বলেছি, শোনেন, আমি বলেছি তাহজিবুল কামাল, উনি বলে ইমাম জাহাবির কিতাবের কথা। একে তো রাবির নাম পাল্টিয়েছে, একে তো ইমামের কিতাবের নামও পাল্টিয়েছে। আমি কি বলবো ভাই, আমার নামে যে কেউ একটা ডেলিভারি দিয়ে দিলে কি আমি মেনে নিব না? saifi ভাই আলোচনা করেছেন, এই পর্যায়ে কিছু কথা তিনি বলেছেন, পুরা ডিবেটের এই অংশে কিছু দাবি তুলে ধরেছেন। আসলে আসলে এলমিয়ানা আলোচনা হলে আসলে খুবই ভালো লাগে। তো যাই হোক, তিনি দাবি তুলেছেন ইমাম তিরমিজির কথা বলেছেন যে কি ইমাম তিরমিজি বলেছে হাদিসটা মুনকার। আসলে দেখেন, এই ইমাম তিরমিজির এই হাদিসের প্রেক্ষাপট মুনকার বলে ইমাম তিরমিজি আসলে কি বুঝিয়েছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আল হাবিলিল ফতোয়াটা দাও। ইমাম সুয়ুতি এই হাদিসটা, এই যে দেখেন আল হাবিলিল ফতোয়া, ঠিক আছে, আল হাবিলিল ফতোয়া 2 নম্বর খণ্ড 136 পৃষ্ঠা, আপনি মিলিয়ে নেবেন। এখানে এই হাদিস প্রসঙ্গে তিনি বলতেছে, হযরতে ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছে, ফি হাদিসি আনা দারুল হিকমাত আলিউন বাবুহা ফি বাদা নুসাকি হাদা হাদিসুন মুনকারুন, কোন কোন নুসখায় হাদিসটা মুনকার বলা হয়েছে। এবার দেখেন, তারপর ইমাম তিরমিজি বলছে, সরি ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছে, ফাজান্না, অনেকে ধারণা করে নেয় আন্নাহু আরাদা আন্নাহু বাতিলুন আও মাউদুউন, তো অনেকে ধারণা করে নেয় এই হাদিসের কথা বলে আনা দারুল হিকমাত আলিউন বাবুহা, তো অনেকে ধারণা করে নেয় যে ইমাম তিরমিজি যে মুনকার বলেছে এর দ্বারা ফাজান্না আন্নাহু আরাদা, ইমাম তিরমিজির উদ্দেশ্য হাদিসটা কি বাতিলুন আও মাউদুন। এরপরে তিনি ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাদের অজ্ঞতা সম্পর্কে বলছে, একেবারে স্পষ্ট এখানে আছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে, এটা কিভাবে বলে তারা? তারা বলে লিআদামি ইলমিহি বি মুস্তালাহি, তারা উলুমুল হাদিস সম্পর্কের অজ্ঞতার কারণে, ওয়া জাহলিহি অজ্ঞতা জেহালাতের কারণে, উসুল হাদিস সম্পর্কে তাদের জ্ঞান না থাকার কারণে তারা এই হাদিসটিকে মুনকার শব্দ দিয়ে বাতিল মওজু মনে করে। আমি কিন্তু পয়েন্টে পয়েন্টে ভেঙে ভেঙে বলছি। তারপরে ইমাম সুয়ুতি বলতেছে আন্নাল মুনকারা, নিশ্চয়ই মুনকার হাদিস মিন আকসামিদ দাআফি, মুনকার হাদিস হচ্ছে আকসাম, দঈফের আকসাম, দঈফের প্রকার, ঠিক আছে। তারপরে বলতেছেন আল ওয়ারাদি লা মিন আকসামিল বাতিলি ওয়াল মাউদি, বাতিল বা মওজু হাদিসের প্রকার মুনকার হাদিস নয়। আমি কিন্তু স্পষ্ট এই হাদিসের মুনকারের ব্যাখ্যা আমি তুলে ধরলাম। এখানেই শেষ নয়, উনি তো শাইখুল ইসলাম ইমাম ইবনে হাজার হাইতামিকে তিনি বেদাতি ফতোয়া দিয়েছেন। তার কারণই তো আমি যেই কিতাব ফতোয়া হাদিসিয়া থেকে বেদাতি, উনি আমি যেই ফতোয়ায়ে হাদিসিয়া থেকে আমি যে দলিল দিয়েছি হাদিসটা হাসান, সেই ফতোয়ায়ে হাদিসিয়াতে ইবনে তাইমিয়ার 13টা কুফরি মতবাদ ভ্রান্ত আকীদার তালিকা তুলে ধরা হয়েছে। আপনার আমার লিখিত একটা বই আছে, দাও তো, ফিতনা ফাসাদের মোকাবেলায় আমাদের সঠিক আকীদা, এই বইটা রিসেন্টলি বেরোচ্ছে। সেখানে ইবনে হাজার হাইতামি মক্কি কয়টা ইবনে তাইমিয়ার মতবাদ, কুফরি মতবাদ তুলে ধরেছে, দেহবাদী আকীদা থেকে শুরু করে আরো সে সমাসীন থেকে শুরু করে সব এখানে রদ করার কারণে আমার saifi ভাইয়ের আসলে ইবনে হাজার হাইতামির দলিলটা একটু ভালো না লাগারই কথা। আচ্ছা, এবার আসেন, তিনি দাবি করেছেন ইমাম বুখারী, আসলে দেখেন আমি আগে বলেছি ইমাম বুখারী তিরমিজির সনদের উপরে জড়া করেছেন। আপনি ইমাম তিরমিজির আল ইলালুল কাবীরের 375 নম্বর হাদিসে আপনি যাবেন। এছাড়াও কাশফুল খাফা আল্লামা আজলুনির সেই কিতাবের 618 নম্বর হাদিসের আলোচনা আপনি দেখবেন, এই যে কাশফুল খাফা, সবগুলো বই আছে, সময় কম আমার 15 মিনিটে ওনার সবগুলো জবাব দেওয়ার আমার চেষ্টা করতে হবে। তাই অতএব ইমাম বুখারী নির্দিষ্ট একটা সনদ নিয়ে সমালোচনা করেছে, তাকে আপনি পুরা হাদিসের উপরে সিদ্ধান্ত দিয়েছেন, চালিয়ে দিবেন, এটা তো হতে পারে না ভাই। ইমাম তিরমিজির বক্তব্য সামগ্রিক হাদিসের উপরে নয়, ইমাম তিরমিজির বক্তব্য হচ্ছে এক উক্ত হাদিসের রাবি, তার নাম হচ্ছে কি মুহাম্মদ ইবনে ওমর আর রুমি, তার সম্পর্কে মুনকার বলেছেন, তার কারণে। এবার আসেন আমরা যাই, তিনি দাবি করেছেন যে ইয়াহিয়া ইবনে মাইনের কথা তিনি বলেছেন, ইয়াহিয়া ইবনে মাইন বাতিল বলেছে। আরে ভাই, ইয়াহিয়া ইবনে মাইন একটা রাবিকে কেন্দ্র করে হাদিসটিকে বাতিল বলেছে, তাও এটা আসমাউর রিজালের কিতাবে কথাটা এসেছে। কোথায় এসেছে? তাহজিবুল কামাল 18 নম্বর খণ্ড 77 নম্বর পেজ, দাও তাহজিবুল কামাল। এই যে দেখেন তাহজিবুল কামাল, দেখেন তাহজিবুল কামাল এখানে এসেছে একটা নির্দিষ্ট রাবির জীবনীতে ইমাম ইয়াহিয়া ইবনে মাইন এই কথা বলেছে। এবার দেখেন এই ইয়াহিয়া ইবনে মাইন হাদিসের ব্যাপারে তার সিদ্ধান্ত কি আবার আমরা শুনে নেই। বিশ্ববিখ্যাত ইমাম আসমাউর রিজালের ইমাম ইমাম মিজ্জি তার তাহজিবুল কামাল 18 নম্বর খণ্ড 77 নম্বর পেজ 3421 নম্বর রাবির জীবনীতে মুআসাসাতুর রিসালা বৈরুত লেবাননের ছাপা, সেখানে বলছেন ওয়ালা কাসিম বলছে সাআলতু ইয়াহিয়া ইবনে মাইনি, আমি ইয়াহিয়া ইবনে মাইনকে প্রশ্ন করলাম আন হাদাল হাদিসি, এই হাদিস আনা মাদিনাতিল ইলমি ওয়া আলিউন বাবু হাদিস সম্পর্কে প্রশ্ন করলাম। ইয়াহিয়া ইবনে মাইন ফাকালা, তিনি বললেন হুয়া সাহিহুন, এই হাদিসটা সহিহ। কেন বলছেন না ভাই? ইমাম মিজ্জি তাহজিবুল কামালে তো এই কথা লিখেছে, আপনি একটু পড়ে দেখেন না, আবু মুআবিয়া রাবির জীবনীতে একটু পড়ে দেখেন, এই কথাটা একই কথা ইমাম ইবনু আসাকির তারিখে দিমাশ 3 নম্বর খণ্ড 381 পৃষ্ঠার ভিতরেও উল্লেখ করেছে, একটু পরে নেবেন। আর তিনি দাবি করেছেন ইমাম ইবনু জাউজির বরাত টেনেছেন, বিভিন্ন সনদের তুরুকের কথা বলেছেন। দেখেন ইমাম ইবনু জাউজির বক্তব্যে তিনি সবগুলো সনদ উল্লেখ করে তার পরিভাষা লা ইউসিহু মিন জামিল উজুহি, সবগুলো সূত্রের একটাও বিশুদ্ধ নয়। তিনি বিভিন্ন রাবির এক একটা ত্রুটি তুলে ধরেছে, কিন্তু ইমামরা এই সিদ্ধান্তের ব্যাপারে কি বলেছে? আল্লামা মুনাবি এই ইমাম ইবনু জাউজির সিদ্ধান্ত তুলে ধরে ইমাম মুনাবি বলতেছেন জামে সগীরের সরা আত-তাইসির 1 নম্বর খণ্ড 377 পৃষ্ঠা, এই হাদিসের 2725 নম্বর হাদিসের ব্যাখ্যা বলে ওহুয়া হাসানুন, এই হাদিসটা হাসান বিইতিবারি তুরুকিহি, বিভিন্ন সনদে বর্ণিত হওয়ার কারণে লা সহিহুন সহিহ নয়, ওয়ালা দাঈফুন দাঈফ নয়, আন কাউনিহি মাউদুআন, মওদু তো নয়। তারপরে বলতেছে, তারপরে গভীরভাবে লক্ষ্য করেন, ইমাম মুনাবি বলতেছে ওয়াহাম ভুল করেছে ইবনে জাউজি, ইমাম ইবনে জাউজি মওজু বলে হাদিসের সিদ্ধান্তে তিনি ভুল করেছে। এটা আমি বলছি না ভাই, কে বলছে? ইমাম মুনাবি বলছে ইবনে জাউজির সিদ্ধান্ত ভুল। আপনি ইয়াহিয়া ইবনে মাইনের দলিল দিয়েছেন, ইয়াহিয়া ইবনে মাইন দিয়ে আমি ইয়াহিয়া ইবনে মাইনের দলিল দিলাম। বাকি রইল ইবনে হিব্বান। ইমাম ইবনে হিব্বান আমার কাছেও আছে ভাই, আমার কাছেও আছে। আল মাজরুহিন 2 নম্বর খন্ড 68 পৃষ্ঠা, হরফে আইন, আইন অক্ষরের আলোচনায় 656 নম্বর জীবনীতে লাসলালাহু বলেছে। ভাই লাসলালাহু কোন রাবির ব্যাপারে বলেছে? আসেন দেখেন, ওমর বিন আব্দুল্লাহ আর রুমি তার জীবনীতে তার আলোচনা করতে গিয়ে তিনি এই কথা বলেছেন। তো ভাই একটা সনদকে কেন্দ্র করে তার বক্তব্য গোটা হাদিসের উপরে চাপিয়ে দিবেন, সামগ্রিক হাদিসের উপরে, এটা তো ভাই চলবে না। আপনি ইমাম ইবনু দাকিকুল ঈদের কথা বলেছেন, 702 হিজরিতে ইন্তেকাল। আসলে ইমাম ইবনু দাকিকুল ঈদের আসল কিতাবে কি আছে আপনি কি এটা দেখেছেন? আপনি তো দেখেছেন ওই যে আসরারুল মারফুয়া, আপনি তো দেখেছেন ওই মাকাসিদুল হাসানা, আপনি তো এগুলো দেখেছেন। আসেন ইবনু দাকিকুল ঈদ তার রিয়েল কিতাবে কি বলেছেন এবার দেখেন। ইমাম ইবনুল দাকিকুল ঈদ তার কিতাবের নাম আল ইলমাম, সেই কিতাবের ভিতরে আল ইলমাম ও বিহাদিসিল আহকাম, সেই কিতাবের ভিতরে খন্ড নাম্বার 3 পৃষ্ঠা নাম্বার 524, দারু ইবনু হাজম কায়রো মিশরের ছাপা। সেখানে তিনি মত উল্লেখ করে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির সনদের ব্যাপারে পর্যালোচনা করেছেন। আরে ভাই, আমরা তো ইমাম তিরমিজির শাওয়াহেদে আরো 3টা সনদ বর্ণনা করেছি সমর্থনে, এবং আসমাউর রিজালের চুলচারা বিশ্লেষণ করে রাবির গ্রহণযোগ্যতাও তুলে ধরেছি ইতিপূর্বে। আপনি হয়তো খেয়াল করেন নাই, একটু ভালো করে খেয়াল করে নেবেন। ইমাম ইবনু দাকিকুল ঈদের বক্তব্য একটা নির্দিষ্ট সনদকে কেন্দ্র করে। এবার আসেন ইমাম জাহাবি। ইমাম জাহাবির বক্তব্য আসলে কোথায়? ইমাম জাহাবি মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিসের সনদকে কেন্দ্র করে তিনি বক্তব্য দিয়েছেন। সেখানে কি বলেছেন দেখেন, তিনি তালখিসের ভিতরে ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন 4 নম্বর পৃষ্ঠা হাদিস নম্বর 4, তিনি এই হাদিসটা উল্লেখ করেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আবু সালতের সনদ উল্লেখ করে তিনি বলতেছেন ইমাম হাকিম সহিহ বলেছে, ফাকুলতু আমি বলি বাল মাউদু, আমি বলি হাদিসটা জাল। আচ্ছা, এরপরে সুম্মা ক্বালা, তারপরে ইমাম হাকিম বলেছে আবু সালত কি সাকাতুন মামুন, আবু সালত সেকা নির্ভরযোগ্য রাবি। তারপরে কুলতু ইমাম জাহাবি বলে আমি বলি কাল্লা ওয়াল্লাহি না, এটা নয়, কারণ সে রাফিজি গায়রে সাকা। আবার আসেন এরপরে ইমাম জাহাবি কি বলেছে এটা কেন বলেন না ভাই? এরপর ইমাম জাহাবি বলতেছে ওয়া ইন, তবে, তবে ওয়া ইন ওয়াসাকাহু ইবনে মাইনিন, তবে ইমাম ইবনে মাইন তাকে সাকা বলেছে। কোথায় ইমাম ইয়াহিয়া ইবনে মাইন, কোথায় ইমাম জাহাবি? ইমাম জাহাবি তো শুধু আসমাউর রিজালের ইমামদের কৌল নকলকারী, আর ইমাম ইয়াহিয়া ইবনে মাইন হচ্ছে আসমাউর রিজালের ইমামদের ভিতরে সর্বোচ্চ চূড়ায় যার অবস্থান। সেই ইমাম ইয়াহিয়া ইবনে মাইন তাকে সাকা বলেছে, এটা তো উল্লেখ করেছে, তার আবার প্রতিবাদ ইমাম জাহাবি করে নাই। তারপরে সুম্মা ক্বালা, তারপরে বলতেছে ইমাম হাকিম বলেন, আল হাকিম, হাকিম বলে ওয়ালাহু শাহিদুন বিসনাদিন সহিহ, তবে হাদিসের সনদ শাওয়াহেদ সহি সনদ সাক্ষ্য দেয়। এর কিন্তু খণ্ডন ইমাম জাহাবি করে নাই। তো জাহাবির আগের বক্তব্য পড়েন, হ্যাঁ, তালখিসের পরের বক্তব্যটা কেন পড়েন না ভাই? একটু পড়বেন, পুরোপুরি পড়বেন। আপনি আমাকে দাবি করেছেন আমি মোল্লা আলী কারীর আসরারুল মারফুয়ান নাকি কিছু অংশ জালিয়াতি করে বাদ দিয়ে ফেলেছি। আসলে আপনি হয়তো শোনেন নাই, লাইভ থেকে বের হওয়ার পর কি পাগল হয়ে গেছে, দেখো না কিতাবটা কোথায়, ওই যে আসরারুল মারফুয়া পুরান ছাপা, দেখেন, এই যে দেখেন মাউজুয়াতুল কুবরা। আমার ভাই দাবি করেছে মাউজুয়াতুল কুবরা যেহেতু এটার নাম, আসরারুল মারফুয়া ফি আখবারিল মাউজুয়া যেহেতু নাম, মওজু হাদিস আলোচনাই এই কিতাবের কাম। কিন্তু আসলে মাউজু হাদিসের কিতাবে কি সহিহ হাদিস নিয়ে হাসান হাদিস নিয়ে আলোচনা হয় না? আসলে এই নতুন নিয়ম আবিষ্কার আমার মনে হয় আমার saifi ভাই আবিষ্কার করেছেন। ইনশাআল্লাহ এটার জন্য উনি পুরস্কৃত হবেন। আমি আগেই আপনাদেরকে বলেছি, আপনাদেরকে দেখাচ্ছিও, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হাদিসের শুরু হয়েছে এই যে এখান থেকে শুরু করে যতগুলো ইমামের অভিমত ইমাম মোল্লা আলী কারি তুলে ধরেছে, ওই যে এই যে কোথায় এই যে বুখারী, ইবনে জাউজি, এরপরে কোথায় ইবনে দাকিকুল ঈদ, এগুলো সবার জবাব কিন্তু অলরেডি আমি একটু আগে দিলাম। এবার এরপরে পরিশেষে আস-সাওয়াবু সঠিক অভিমত আন্নাহু হাসানুন বিইতিবারি তুরুকি, এরপরে উনি যে সিদ্ধান্ত শেষে দিল আস-সাওয়াবু সঠিক অভিমত, এতক্ষণ তো বহু অভিমত তুলে ধরা হয়েছে, আস-সাওয়াবু সঠিক অভিমত হচ্ছে আন্নাহু হাসানুন বিইতিবারি তুরুকিহি। এরপরে যে তিনি পরিশেষে সিদ্ধান্ত টানলেন, দেখেন পরিশেষে সিদ্ধান্ত টানলেন, আমি তো সিদ্ধান্তের কথা বলেছি, লম্বা আলোচনা করার তো সময় নাই, তারপরেও আপনি যেই যেই মুহাদ্দিসদের দাবি করেছে আমি তাদের জবাব আমি ইতিমধ্যে দিয়েছি। এবার আসেন আমি আপনাদেরকে তুলে ধরছি, তিনি আরেকটি দাবি করেছেন ইমাম ওকাইলি রহমতুল্লাহ আলাই যে হাদিসটিকে বা আসল নেই, ভিত্তি নেই, এই কথা দাবি করেছেন। আসলে ইমাম ওকাইলি কোন সনদ সম্পর্কে এই কথা বলেছে উনি তো এটা তুলে ধরে নাই। সামগ্রিক হাদিসের আলোচনা আমরা যাব, হাদিসটা জাল সামগ্রিকভাবে না হাসান, এটা নিয়ে কিন্তু আজকে আলোচ্য বিষয়, বিক্ষিপ্ত আলোচনার সময় এখন নাই। দেখেন ইমাম ওকাইলি রহমতুল্লাহ আলাই, কিতাবের নাম আদ-দুআফাউল কাবীর, 3 নম্বর খণ্ড 149 পৃষ্ঠা 1134 নম্বর জীবনীতে, কার জীবনী? সে রাবির নাম হচ্ছে ওমর ইবনু ইসমাইল ইবনু মুজালিদ, একজন দুর্বল রাবি। তার আলোচনা করতে গিয়ে ইমাম ওকাইলি বলেছে, কয় কি বলেছে? তিনি বলেছে লাইসা বিশাইয়িন, এই রাবির হাদিস কিছুই নয়। হ্যাঁ, তার মানে তার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। তারপরে কি বলতেছে, হাদ্দাসানা আন মুআবিয়া, আবু মুআবিয়া, আবি মুআবিয়া থেকে সে হাদিস বর্ণনা করেছে কি ওই সেই হাদিসটা লাইসা লাহু আসল, তার এই হাদিস বর্ণনাটা আসল নাই, ভিত্তি নাই। আরে ভাই, রাবির আলোচনা তো বুঝতে হবে। রাবিকে, রাবি হচ্ছে ওমর ইবনে ইসমাইল। আপনি এক রাবির এক সনদের বিক্ষিপ্ত অভিমত দিয়ে গোটা হাদিসটাকে মওজু বলে দিয়ে চালিয়ে দিবে, এটা তো ভাই আসলে একজন আমানতদার আলেমের সাথে যায় না। ইমাম ইবনে আবি হাতেম তার কথা বলেছেন, আমার কাছে আছে, আমি এগুলো সব রিসার্চ করেছি। আল জারহু আত তাদিল 3 নম্বর খণ্ড 58 নম্বর পৃষ্ঠা, সেখানে রাবির ওই যে রাবি ওমর বিন ইসমাইল ইবনে মুজালিদ, তার জীবনীতে তার হাদিসকে সব প্রসঙ্গে ইতি টেনে হাদিসের উদাহরণ এনে তিনি বলতেছেন অহুয়া হাদিসুন লাইসা লাহু আসলুন, এই তার এই হাদিস যে সে যে একটা হাদিস বর্ণনা করলো এটার কোনো আসল ভিত্তি নাই, সামগ্রিকভাবে হাদিসের উপরে চালান দিয়ে দিবে, এটা তো ভাই হয় না ভাই, এটা তো হবে না। আরো অনেক ইমামের অভিমত আছে, আপনি তাদের অভিমত আনেন নাই, আমি তাদের জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না। আপনি ইমাম নববীর কথা বলেছেন, ইমাম নববী কোন জায়গায় ইমাম নববীর কথাটা রিয়েল, আমি কিন্তু শর্তের ভিতরে ছিল, যেই ইমামদের কথা বলা হবে তার সনদ সহ তার কিতাব থেকে বলার কথা। আপনি ইমাম একজন কথা বলতেছেন আরেক কিতাব থেকে, এটা কিন্তু শর্তের বিচ্যুতি। আমার saifi ভাইকে আমি বলবো শর্তটা আবার ভালো করে পড়ে নেওয়ার জন্য। ইমাম এক জায়গার, আপনি ইমামের কথা আরেক কিতাব থেকে বলবেন, এটা তো হয় না। দেখেন ইমাম নববী আসমাউল রিজালের একটা কিতাব লিখেছেন তাহজিবুল আসমা ওয়াল লুগাত, 1 নম্বর খণ্ড 348 পৃষ্ঠা, হযরতে আমিরুল মুমিনিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার জীবনীতে এই হাদিসটা উল্লেখ করেছেন। উল্লেখ করে এখানে তো অনেক সনদ আছে ভাই, এই হাদিসের কোন সনদটা উল্লেখ করেছেন? এবার দেখেন রাওয়াহু তিরমিজি, ইমাম তিরমিজির সনদটা উল্লেখ করেছে, তারপরে বলছে ওয়াকালা হুয়া হাদিসুন মুনকার, ওই যে ইমাম তিরমিজির কৌল নকল করতেছে, তারপরে এই লম্বা কথা, তারপরে সেখানে একটা কথা আছে, সেখানে তিনি বলেছেন হাদিসটা ফাহাদিসুন বাতিলুন, এই হাদিসটা বাতিল। এখন যে ইমাম তিরমিজির বরাত দিলেন, কোন সনদটা বাতিল? ইমাম তিরমিজির এই যে রাওয়াহু তিরমিজি আছে, আপনি দেখে দেখবেন তিরমিজির এক সনদের কারণে ইমাম নববীর নাম দিয়ে সামগ্রিক হাদিসের উপর আপনি চালিয়ে দিবেন, এটা তো হতে পারে না। কারণ এই হাদিসটা আপনি নিজেই বলতেছেন বহু সনদ আছে, এক এক সনদের একক হুকুম, এক সনদের হুকুম এনে আরেক সনদে লাগিয়ে দিলে ভাই হবে না। আপনি হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বইয়ের কথা বলেছেন, আপনি আসলে আমার saifi ভাই আসলে আমি বলবো একটু স্টাডি গবেষণা বাড়ানোর জন্য, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদের সমালোচনা বৈধ না অবৈধ, এটা ফাজাইলের বিষয় নয়, এটা আকীদার বিষয়। সমস্ত আকীদার কিতাব এসেছে, সাহাবীদের সমালোচনা গালমন্দ করা যাবে না। আমি এখানে এনেছি আকীদার জন্য তাদরিবুর রাবি সহ বিভিন্ন কিতাব এসেছে, আকীদার জন্য কোন ধরনের নস প্রয়োজন? আপনি তো এতক্ষণ অনেক উসুল হাদিসের কিতাব বলেছেন, আপনি আমাকে দুইটা ইবারত বলবেন তো আকীদা প্রমাণিত হওয়ার জন্য কি ধরনের নস প্রয়োজন? তা এখানে আমি সবগুলো সনদের জড়া করেছি। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নিন্দায় বলা হয়েছে, আল্লাহ হাবিব নাকি বলেছে তখন মুআবিয়া মিম্বার উঠবে ফাকতুলহু, তাকে হত্যা করো। এই হাদিসগুলো সবগুলোর মধ্যে কি আছে? সমস্যা আছে, কোনটা মাতরুক রাবি, কাজ্জাব রাবি, দাজ্জাল পর্যায়ের রাবি, বিভিন্ন অভিযোগে অভিযুক্ত। এই সনদ যদি হাসান লিগাইরিহি হয়, আপনার সূত্র মতে যদি ধরে নেই, আকাইদ শাস্ত্রে দলিল হবে না, কারণ আকাইদ শাস্ত্রে হাসান লিগাইরিহি হাদিস দিয়ে আকীদা সাব্যস্ত হয় না। আপনি একটু তাদরিবুর রাবি পড়বেন, বিভিন্ন উসুলের হাদিসের কিতাবগুলো পড়বেন, আকীদার জন্য কি ধরনের নস প্রয়োজন আকীদা সাব্যস্ত হওয়ার জন্য। অতএব হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বইয়ের ব্যাপারে যে আপত্তিটা করেছেন, আসলে এই আপত্তিটা গ্রহণযোগ্য নয়। এবার আসেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিতাব লিখেছেন, কিতাবের নাম কি? তাদরিবুর, এই যে ইমাম নববীর তাকরিবের শরা করেছেন, সেখানে ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছেন আল হাসানু লিগাইরিহি আর হাসান লিগাইরিহি ইফতাজ্জু বিহি ইজমান, হাসান লিগাইরিহি এটাও যে দলিল, এটার ব্যাপারে ইজমা আছে। কোথায় আপনার ইজমা আর কোথায় আর আপনার একক বক্তব্য? আমরা একক বক্তব্য তো নিতে পারি না ভাই। আপনি উসুলে হাদিসের কিতাবের কয়েকটা উদ্ধৃতি দিলেন, একটা কিতাব বলছেন নুখবাতুল ফিকর।
জি বাহাদুর ভাই, আপনি বাহাদুর ভাই, আপনি বাহাদুর ভাই,
জি, আসলে আমার এবার এই কথাটা বলার ছিল, উসুলের দাবি করেছিলেন তো, আসলে উসুলের দাবি করেছেন তো, আমার কাছে অনেক উসুলের ইবারত আছে, শুধু সময়ের কারণে আমি বলতে পারছি না। যদি একটু, আচ্ছা যাক ঠিক আছে, নেক্সটে তো আর সময়ও নেই, তারপর আমি শেষে আলোচনার শেষ লগ্নে আমি উসুলে হাদিসের ইবারতটা বলবো।
জি জি জি
হাসান লিগাইরি যে দলিল, হাসান লিগাইরিহি কোন কোন কিভাবে হাসান লিগাইরি হয়।
জি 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 জি
জি, আমি সবগুলো ইমামের নাম ধারাবাহিক ধরে আমি কিন্তু জবাব দিয়েছি। এবার আসেন, উনি দাবি করেছে যে আমি আবু সাউদকে কোথায় ইয়াহিয়া ইবনে মাইন কি বলেছেন, সেটা বলেছেন ইমাম ইয়াহিয়া ইবনে মাইনের কিতাব থেকে। আমি ওনাকে বলবো যে আসলে আপনি আবার আমার লাইভটা বের হওয়ার পর আপনি শুনবেন, আমি বলেছি আবু মুয়াবিয়া রাবি সম্পর্কে, অতএব তিনি ভুল তথ্য দেওয়ার কারণে আমি উত্তর দিতে বাধ্য নই। এবার আসেন, তিনি আমার বই সম্পর্কে কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছেন। দেখেন, উনি আমার বই সম্পর্কে একটা পোস্ট দিয়েছিলেন কিছুদিন আগে, 295 পৃষ্ঠা, আমি দুরিকে দাউরি লিখেছি। আচ্ছা দেখেন, যেই পৃষ্ঠা থেকে তিনি দুরিকে দাউরি বলতেছেন, এর নিচের চার লাইন নিচেই কিন্তু লেখা আছে দুরি। তার মানে এটা কম্পোজ যে করে, আমার এই যে পিছনে চারটা কম্পোজম্যান আছে, কম্পোজ যারা করে তাদের মিস্টেক হতে পারে। আমরা তাড়াহুড়া করতে গেলে প্রেসে দেওয়া দেরি বিলম্ব খুঁটিনাটি ভুল হতে পারে, কিন্তু আসলে আমাদের আলোচ্য বিষয়ের ডিবিটে আমাদের শর্তের ভিতরে দেওয়া হয়েছে অপ্রাসঙ্গিক কোন আলোচনা করা যাবে না। উনি ডারানিকের গল্প, আমার কোন বইয়ে কিভাবে ইমামের নাম লেখা, কিভাবে ধরন লেখা, কি মডেলে লেখা, এটা কি আলোচ্য বিষয়?
না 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 বাহাদুর ভাই, বাহাদুর ভাই, বাহাদুর ভাই,
শর্তের ভিতরে কিন্তু লেখা আছে অপ্রাসঙ্গিক বক্তব্য তুলে ধরলে এটার ব্যাপারে কি হবে, অপ্রাসঙ্গিক বক্তব্য তুলে ধরলে কি বলা হবে, এটা কিন্তু বলা আছে।
বাহাদুর ভাই, আমি বাহাদুর ভাই, শহিদুল্লাহ বাহাদুর, আমি
উনি তো জি জি জি
কিন্তু তার বিষয়গুলো ধরেছি এবং আমি সেগুলোকে বাতিল করেছি। আপনার আর বলতে হবে না, আপনি আপনার আলোচনাটা করেন। আমি 30 সেকেন্ড আপনার
জি জি সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের অবগতির জন্য বলছি, দেখেন আমরা তো এই যুগের মানুষ, আমরা এই নোক্কাত পর্যায়ের মুহাদ্দিস নই। আমার নোক্কাত পর্যায়ের যারা মুহাদ্দিস তারাই কিন্তু এই হাদিসের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের বহু আগে দিয়ে গিয়েছেন। আসলে আপনি দেখেন এই হাদিসের ব্যাপারে দুইটা অভিমত, একটা অভিমত একদল জাল বলেছে, একদল হাসান বলেছে। ইমাম হাকিমের সিদ্ধান্তের উপর সবাই একমত হয় নাই, কি বলেছে? হাসান লিগাইরি হাসান বলেছে।
বক্তব্য আমি জাল আর হাসান লিগাইরিতে চলে যাই। আসলে দেখেন, তো যারা জাল বলেছে তাদের সিদ্ধান্তটা কি? তাদের সিদ্ধান্তর ব্যাপারে এই যে লিসানুল মিজান 2 নম্বর খন্ড 465 পৃষ্ঠা, জীবনী নাম্বার 1884, সেখানের মধ্যে কিন্তু ইমাম ইবনে হাজার আসকালানির মতো লোক বলেছে ফালা ইয়ানবাগি ইতলাকুল কাউলি আলাইহিল বিল ওয়াদি, কয় কেউ কারোর জন্য উচিত নয় এই হাদিসকে বানোয়াট জাল বলবে। ইমাম ইবনে হাজার আসকালানি লিসানুল মিজান দেখে নেবেন, আব্দুল্লাহ আবু উদ্দা সাহেবের তাহকিক যেটা ছাপা সেখানে দেখবেন, ফয়জুল কাদিরের 3 নম্বর খন্ড 46 পৃষ্ঠা এই হাদিসের তাহকিকও দেখবেন। এবার আসেন তাহলে দেখেন জাল বলা উচিত নয়, এটা তো আমি বলছি না, বড় বড় ইমামরা বলছে। আপনি যদি দেখেন এই আল্লামা শাওকানি, দেখেন আল্লামা শাওকানি একটা মওজুয়াতের উপর কিতাব লিখেছেন। আলোচ্য বিষয়টা যেহেতু আকীদার নয়, মওজুয়াত নিয়ে, এজন্য আমি বলছি মওজুয়াতের উপর একটা কিতাব লিখেছেন আল্লামা শাওকানি। তিনি এই হাদিসের ব্যাপারে আলোচনা করতে গিয়ে পরিশেষে একেবারে আলোচনার শেষের লাইনটা দেখবেন, এই যে দেখেন আমার কাছে আছে কিতাবটা, আপনারা দেখবেন, এটা কি ফাওয়াইদুল মাওজুয়াত পড়তে পারো, দেখো ওই যে আছে এদিকে নীল কভারের, এই যে এটা, এই দেখেন ফাওয়াইদুল মাজমুয়া, এই কিতাবের ভিতরে আল্লামা শাওকানি এই হাদিসের বিষয়ে সর্বশেষ চূড়ান্ত কি তাহকিক করেছেন আমি আপনাদের সামনে তুলে ধরছি। তিনি এই হাদিসের ব্যাপারে তিনি এই হাদিসের বিষয়ে তিনি লিখতে গিয়ে সর্বশেষ লিখতেছে চূড়ান্ত, একেবারে আমি শেষের কথা বলছি, সব আলোচনার শেষে ওনার সিদ্ধান্ত উনি বলছে বাল হাসানান লিগাইরিহি, এই হাদিসটা বরং চূড়ান্ত সিদ্ধান্ত তিনি বলছেন এই হাদিসটা বরং কি হাসান লিগাইরিহি। কয় কিভাবে? লিকাসরাতি তুরুকিহি, কয় এটা বিভিন্ন পদ্ধতিতে সনদে বর্ণিত হওয়ার কারণে। দেখেন ফাওয়াইদুল মাজমুয়া 3 নম্বর 349 পৃষ্ঠা 52 নম্বর হাদিসের ব্যাখ্যা। দেখেন আল্লামা তাহের পাটনি তিনি মওজুয়াতের উপর একটি কিতাব লিখেছেন। আল্লামা তাহের পাটনি রহমতুল্লাহ আলাইহি তিনি এই কিতাব লিখেছেন, কিতাবের নাম হচ্ছে তাজকিরাতুল মাওদুআত। এই তাজকিরাতুল মাওদুআত আমার কাছে আছে, একটু আগে এই যে এটা দাও, এটা দাও, তাজকিরাতুল মাওদুআত। সেই কিতাবের ভিতরে দেখেন, এই যে দেখেন তাজকিরাতুল মাওদুআত 95 নাম্বার পেজের ভিতরে আল্লামা তাহের পাটনি তিনি বলতেছেন 95 পৃষ্ঠায় যে ফাইন্নাহু নিশ্চয় ইয়ানতাহি, এই হাদিসের পরিশেষে পৌঁছেছে, সব আলোচনা শেষে কয় কি বি তুরুকিহি, বিভিন্ন সূত্রে বর্ণিত হওয়ার মাধ্যমে ইলা দারাজাতিল হাসানি, এই হাদিসটা হাসান পর্যায়ে উন্নীত হয়েছে। আরে ভাই, মওজুআতের উপরে যারা চুলচারা বিশ্লেষণ করে কিতাব লিখেছে তারা সিদ্ধান্ত দিচ্ছে শেষ প্রান্তে এসে হাদিসের সিদ্ধান্ত কি হবে, ফালা ইয়াকুনু দাইফান, এই হাদিস দাইফ নয়, জাল তো বহু দূরের কথা। এবার আসেন আপনি, আমি একটু আগে ইয়া কিতাব থেকে যে তাইসির কিতাব থেকে জামি সগীরের সরা, সেখান থেকে আমি দলিল দিয়েছিলাম। এরপরে আবার আসেন, আমি আপনাদেরকে আরেকটি হাওলা আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আল্লামা তাহের পাটনি এই যে তার কিতাব, এই কিতাবের পরিশেষে আলোচনা আরো করছেন। তিনি বলছেন কুলতু লাহু, তিনি বলতেছেন কুলতু লাহু মুতাবাআতুন ফামান হাকামা বিহি, এই হাদিসের কি মোতাবাত আছে, কি আছে, এটার অনুসরণে আরো অনেক শাওয়াহেদ সমর্থিত সনদ আছে। এরপরে কি বলছে, ফামান হাকামা, কেউ যে এই হাদিসের ব্যাপারে হুকুম দিবে, বিকিসবিহি, মিথ্যার হুকুম দিবে, মিথ্যা বলে রায় দিবে, ফাকাদ আখতা, তারা ভুল করলো, ভুল করলো। আল্লামা হাফিজুল হাদিস আল্লামা তাহের পাটনি বলছে তারা ভুল করলো, ভুল সিদ্ধান্ত দিল। আমি আমার ভাইকে বলবো একটু ভালো করে দেখার জন্য তারা যে হাদিসের ব্যাপারে এই কথা বলেছেন। ইমাম ইবনু আররাক যিনি কিতাব লিখেছেন তানজিহুস শরিয়া, প্রথম খণ্ড 378 পৃষ্ঠা, তানজিহুস শরিয়া 378 পৃষ্ঠা 103 নম্বর হাদিসের ব্যাখ্যা হযরতে ইমাম ইবনু আররাক তিনি বলতেছেন, কয় কি, ওয়া হাসিলুহু, পরিশেষে এই হাদিসের সিদ্ধান্ত হলো, ওয়া হাসিলুহু, পরিশেষে এই হাদিসের সিদ্ধান্ত হলো, কয় কি, হুকমু আলাল হাদিস, এই হাদিসের ব্যাপারে হুকুম হলো কি, বি আন্নাহু হাসানুন, এই হাদিসের হুকুম হচ্ছে হাসান।
আপনার ওকে জি শহিদুল্লাহ বাহাদুর, ওকে।
জি,
আচ্ছা, মীর মোয়াজ্জেম সাইফি,
তো মাঝখানে যে কিছু কথাবার্তা হলো এটার জন্য কিছু 30 সেকেন্ড হাদিয়া দেন। মাঝখানে তো কিছু কথাবার্তা হলো,
না না শহিদুল্লাহ বাহাদুর একটু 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 ওটা আমি কাট করেছি এবং আপনাকে বেশি দিয়েছি। আচ্ছা,
মাঝখানে কিছু কথা হয়েছে, একটু হাদিয়া দিলে ভালো হতো না?
আমি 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 একটু শেষ, আমি শেষ করি আমার এখানে। আচ্ছা, মীর মোয়াজ্জেম হোসেন সাইফি ভাই, আপনি চ্যালেঞ্জ করেছিলেন শহীদুল্লাহ বাহাদুরকে কিছু কিতাব থেকে যে সে সেটাকে সরাসরি দেখাবে, আপনি কি সেই উত্তরটা পেয়েছেন?
না, আমি সেই উত্তর পাই নাই, কিতাব দেখাই নাই সে।
ওকে ওকে ওকে, আপনার একটা চ্যালেঞ্জ ছিল, এই জন্য শহীদুল্লাহ বাহাদুরকে দেখানোর জন্য এক্সট্রা সময় আমরা দিব, সে দেখাইতে যতটুকু সময় নেয়। আপনি একটু আবার এই একটু উত্তোলন করবেন
না না শোনেন, আমি দেখাবো দেখাবো দেখাবো, তবে আগে উনি ভুল শুধরে নিতে হবে। আমি বলেছি আবু
না?
না না না, আপনি ইমাম জাহাবির বরাত দিয়ে আপনি ইমাম জাহাবুর বরাত দিয়ে আপনি ইয়াহিয়া ইবনে মাইন আর ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি তার যে কিতাব সেখানে তিনি আবু সালতার কথা বলছেন, আর আপনি ইমাম জাহাবির বরাত দিয়ে ইবনে মাইন রাহিমাহুল্লাহর আপনি সেই কথা বলেছেন, আপনি সেটা দেখাবেন।
মুয়াবিয়ার রাবিতে ইয়াহিয়া ইবনে মাইনের কথা, তিনি বলছে আবু সালতের রাবির কথা।
ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি ফিরে যান এবং ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি কার ব্যাপারে বলেছেন, তারপরে ইয়াহিয়া ইবনে মাইনে যান। আমি চ্যালেঞ্জ দিলাম আপনাকে, ইমাম জাহাবি আবু সালতার ব্যাপারে বলেছেন, আর ইয়াহিয়া ইবনে মাইন তার ব্যাপারে রাফিজ, তার ব্যাপারে মুহাদ্দিসদের যারা আছে, যারা রাফিজি খবিস সে। আবার আপনি চ্যালেঞ্জ জানান, আবার বলি আপনাকে, আপনি খুলেন, আপনি যে কিতাবের দলিল দিয়েছেন ইবনে শামসুদ্দিন জাহাবি রাহিমাহুল্লাহ, সেখানে সুস্পষ্ট করে আবু সালতার নাম উল্লেখ করছেন, মুয়াবিয়ার নাম নয়। আপনার এখন এই ধূর চুরি করতেছেন, এই মুহূর্তে কিতাবটা দেখাবেন।
না না
আপনি যদি কিতাব দেখাতে না পারেন তাহলে অবশ্যই জাতি দেখবে আপনি রাবিদের নামে মিথ্যা কথা বলেছেন। আপনি কিতাবটা নিয়ে আসেন এখন।
না না। আচ্ছা, মীর মোয়াজ্জেম হোসেন সাইফি, আপনার
শোনেন শোনেন, এখানে একটা কথা, আমি অবশ্যই জবাব দিব, তবে আমি